নমস্কার, আমি পার্থজিৎ, আপনারা দেখছেন Awaaz Bengal। অপারেশন সিঁদুরে কালকে যেভাবে ভারতীয় সেনা পাকিস্তানে একশো কিলোমিটার ভেতরে ঢুকে প্রত্যাঘাত এনেছে এবং জৈশ ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন এবং লস্কর ই তৈবার যে হেডকোয়ার্টারকে গুড়িয়ে দেওয়া হয়েছে, তাতে কিন্তু মাসুদ আজহারেরও যে কুখ্যাত জঙ্গি নেতা, তারও চোদ্দ জন আত্মীয়কে আত্মীয় মারা গেছে। তারপর মাসুদ আজহারের উপলব্ধি কি, যে সেও কেন চলে গেল না। আজকে মাসুদ আজহার মনে হচ্ছে যে তাদের আত্মীয় যখন চলে যায় কি যন্ত্রণা হয়। আজকে কিন্তু ভারতীয়দের এতভাবে যে নৃশংসভাবে হত্যা করা হলো, তখন কিন্তু তাদের মনে হয়নি, ভারত পাকিস্তানের জঙ্গিদের মনে হয়নি পৃথিবীর সব থেকে নৃশংস জঙ্গি এই পাকিস্তানি জঙ্গি, এমনকি হামাসের থেকেও এরা অসম্ভব নৃশংস। এবং এদের ইসরায়েলের পদ্ধতিতে নিকেশ করা উচিত, ভারতীয় সেনা সেটাই করছে। আমাদের পুরো সমর্থন ভারতীয় সেনার উপরে রয়েছে। এবং এই এয়ার স্ট্রাইকে যেভাবে ঠান্ডা মাথায় যেভাবে জঙ্গি ঘাঁটিগুলো ঘুরিয়ে দেওয়া হলো এবং অবশ্যই সরকারি যে বেসামরিক যে অঞ্চলগুলোকে এড়িয়ে, তার জন্য ভারতীয় সেনাদের সাধুবাদ প্রাপ্য এবং কোনো সমস্তভাবে ভারতীয় সেনাদের সবাই, সবাই দেশবাসী সবাই সমর্থন করছেন। এবং আমরা আরও ভাবে আরও পাল্টা প্রত্যাঘাত যেগুলো আছে সেগুলো বিভিন্ন যে অঞ্চল আছে সেই অঞ্চলগুলোতে আরও নিকেশ করতে হবে। আজাদ কাশ্মীরকে আমাদের হাতে নিয়ে আসতে হবে এবং বেলুচিস্তানকে স্বাধীন করে বেলুচিস্তানের যে বেলুচ নেতাদের হাতে তুলে দিতে হবে, তাহলে পাকিস্তানের কোমর আরও ভাঙবে। সেটার জন্য আমরা মোদী সরকারকে অনুরোধ জানাই এবং ভারতীয় সেনাদের আবার প্রণাম জানাই, কুর্নিশ জানাই, স্যালুট জানাই। অপারেশন সিঁদুর পরে যখন আর্মি যখন তাদের প্রেস কনফারেন্স করছেন, সেখানে কিন্তু দুজন মহিলাকে সামনে রাখা হয়েছিল, উইং কমান্ডার ভূমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি। এই দুজন কন্যা, ভারতীয় কন্যা, বীর কন্যাকে সামনে রাখা হয়েছিল এই অপারেশন সিন্দুরকে ঠিকভাবে ব্যাখ্যা করার জন্য। তার জন্য তাদেরকেও আমরা কুর্নিশ জানাই, স্যালুট জানাই এবং অবশ্যই আমরা দেশবাসী সমস্ত সবাই ভারতীয় সেনার পাশে রয়েছি এবং অবশ্যই সবাই আতঙ্কবাদ এবং টেরোরিজমের এগেনস্টে এবং সারা পৃথিবী থেকে যেন টেরোরিজম নিপাত যাক এবং পাকিস্তান থেকে তো নিপাত যাবেই, সেটা ভারতীয় সেনা বদ্ধপরিকর, আমরা বদ্ধপরিকর। ভালো থাকবেন।